Hey, what's up guys, and welcome back to the another new vlog video. So আজকে আমি আপনাদের সামনে দেখাবো যে আমি এই যে হেলমেটে করে ভিডিও করি, তো অ্যাকচুয়ালি এই সেট আপটা কী। আমি কিন্তু এতদিন আপনাদের সামনে কোনোদিনও এই সেট আপ সম্পর্কে তুলে ধরিনি, তো আজকে আমি এটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আমি কীভাবে এই হেলমেটে করে ক্যামেরা সেট করে আর যখন আমি বাইক চালাই তখন এত সুন্দর করে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। এই যে প্রসেসটা, এটা সম্পূর্ণটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাছাড়াও যখন বাইরে এত কোলাহল থাকে, এত চিৎকার চেঁচামেচি, তারপর এত বাইকের হর্ন, বাইকের আওয়াজ, তা সত্ত্বেও কিন্তু মাইকে এত কিছু নয়েজ আসে না। এই যে ব্যাপারটা একটা মানে ভয়েস ক্লিয়ারিটি যাকে বলা হয়, এত সুন্দর একটা ভয়েস ক্লিয়ারিটি কীভাবে আমি পাই, এই সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আগে একটু ফাঁকা জায়গা যাই, তারপরে আপনাদের সামনে সম্পূর্ণ বিষয়টা আজকে আমি তুলে ধরবো। এবং একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করুন যে হেলমেটের যে গ্লাসটা আছে সেই গ্লাসটা আমি এখন উঠে দেব, তারপরে দেখুন কতটা ভয়েসের ডিফারেন্সটা আপনারা হয়তো বুঝতে বুঝতে পারছেন যে এখন আমি কোনো রকম কিন্তু হেলমেটের গ্লাস বন্ধ না করে চালাচ্ছি, অর্থাৎ গ্লাস খুলেই আমি এখন বাইক চালাচ্ছি। এখনকার আওয়াজটা এবং বন্ধ করার পর যে আওয়াজটা, এই দেখুন এখন আমি বন্ধ করলাম এটাকে, এখন যে একটা আওয়াজ আসছে, এই যে আওয়াজটার ডিফারেন্সটা আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারবেন। এত সুন্দর আওয়াজ আমি কীভাবে পাই, জাস্ট আপনাদের একটু ইমাজিন করাবো। আমি একটু ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়িয়ে ব্যাপারটা বিস্তারিত আপনাদেরকে বলতে হবে এবং বোঝাইতে হবে যে কী কারণে এত সুন্দর ভয়েস ক্ল্যারিটি পাই।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার হচ্ছে এটাই সেট আপ ভিডিও করার, অর্থাৎ আমার যে মোটো ব্লগিং যে আসে, যত আমি ভ্লগ করি সব এগুলোর মাধ্যমেই। দেখতে খুব ইজি মনে হলেও ব্যাপারটা কিন্তু অতটা ইজি নয়। আমি আপনাদেরকে বিস্তারিত ভালো করে বলি। আগে আমি এর ওভারঅল লুকটা ভালো করে আপনাদেরকে দেখাই।
তো এই যে এইটা হচ্ছে মেইন সেট আপটা, যেটা দিয়ে আমি আমি এতদিন আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো এটাকে বিস্তারিত খুলে আপনাদেরকে দেখাই যে কীভাবে আমি এটাকে সেট করছিলাম। তো একটু কাছে আসো দেখাই। এই যে এটা হচ্ছে মাইকের তার, দেখুন আমার মাইকটা ভিতরে সেট করা আছে, আমি এটা পরে দেখাচ্ছি। আপাতত এই সেটআপটা দেখাই কীভাবে করি আমি। এই যে এখানে মাউন্ট করা আছে, তো মাউন্টটাকে খুলে নেই, তাহলে ভালো করে আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি এই যে এইটা হচ্ছে ক্যামেরা, হুম, এটাকে সাইডে করে রাখি। এটা হচ্ছে মেইন ক্যামেরা, এই যে এইটা। এবং ক্যামেরার মধ্যে আবার কী কী আছে সেটা আপনাদেরকে দেখাই বিস্তারিত। এটাকে আমি খুলতেছি এভাবে। এই যে এইটা হচ্ছে অরিজিনাল গোপ্রো হিরো নাইন, যেটা আমি ইউজ করি। এই দেখুন আপনারা, এটা হচ্ছে অরিজিনাল ক্যামেরা। দেখুন কতটুকু জাস্ট হাতের মধ্যে এতটুকুর মধ্যেই এটা যাবে, দেখুন কতটুকু। হুম, এটা একটু সাইডে রাখি এই জায়গাটায়। এবং এই যে কেসটা, জাস্ট এতটুকু একটা কেস, কি মনে হতে পারে আপনার, কত দাম হতে পারে? হ্যাঁ, এটার দাম অ্যাকচুয়ালি হচ্ছে আটশো টাকা। এইটা শুধু জাস্ট এতটুকু, এই কাভারটুকু আটশো টাকার দাম। এবং এর মধ্যে যে এই যে এইটা দেখতে পাচ্ছেন আপনার, তার সহকারে এটা খুলে আপনাদেরকে দেখাই আমি। এই যে এটা হচ্ছে গোপ্রো, এখানে আমি এক্সট্রা একটু ইসে লাগাইছিলাম যাতে এটা ঢিল না হয় আর কি, খুলে যাওয়ার চান্স থাকে। এই যে এতটুকু জাস্ট, এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এটা হচ্ছে গোপ্রো অ্যাডাপ্টর, মাইক অ্যাডাপ্টর। মানে গোপ্রোতে যেহেতু টাইপ সি থাকে, আমাদের তো মাইকের পোর্টটা হচ্ছে এই যে পোর্টটা, আপনার দেখাও একটু এই জায়গাটা, এই যে পোর্ট, এই পোর্টটা সরাসরি টাইপ সিতে লাগবে না। তো যেহেতু না লাগবে সেজন্য আমাদেরকে এরকম একটা অ্যাডাপ্টার নিতে হয়। এই অ্যাডাপ্টার নিয়ে এটা এত সুন্দর সাপ্লাই দেয় মাইকটা, আর এত সুন্দর ভয়েস কোয়ালিটি আসবে, মানে আশেপাশে যে নয়েজগুলো আছে না, আপনি যখন কথা বলবেন এর পাশে এসে দূরে যদি কেউ চিৎকার করে তবু কিন্তু এই এইটাই অনেক ডিটেক্ট করে নেয়। তাই এটা হচ্ছে মেন ব্যাপারটা, আপনাকে আমি এটা দেখালাম। এবং নেক্সট এটাকে সাইডে একটু রাখি, তারপর ক্যামেরায় আসি। এখন এখন এইখানে আসি, এটাকে আমি কীভাবে ইয়ে করছিলাম। এই যে এই যে মাউন্টগুলো যখন আপনি নেবেন, এই গোপ্রো নেবেন যখন, তখনই কিন্তু এরকম মাউন্ট এক্সট্রা কিনতে কিনে নিতে হবে আপনাদেরকে। আর যেগুলো ক্যামেরার সঙ্গে আসে ওগুলো মোটামুটি ওভারঅল লুক ভালো, কিন্তু এরকম একটা নিলে এখানে কিন্তু দুইটা এরকম মাউন্ট নেওয়া আছে আমার, হুম এগুলা যে মাউন্ট বলা হয় এদেরকে, এটা আপনার অর্ডার দিলেই পেয়ে যাবেন। এবং এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন আপনারা যে এটা কি হেলমেটের সঙ্গে ফিক্স থাকে, এরকম একটা ব্যাপার। একটু পিছিয়ে যাও। হুম অ্যাকচুয়ালি হেলমেটের সঙ্গে কোনো কিছুই ফিক্স থাকে না, জাস্ট হেলমেটটা সিম্পলভাবে আপনাদেরকে নিতে হবে। এবং আমি হেলমেটের মধ্যে আঠা দিয়ে এই যে মাউন্টটা, এই মাউন্টটা আমি আঠা দিয়ে চিপকাই দিয়েছি এখানে। এটা হচ্ছে মেন ব্যাপার। আর এটা গিয়ে এই যে মাউন্টটা, এটা এইভাবে এখানে সেট হয়ে যায়, এই যে সেট হয়ে গেল। এবং ভিতরে যে আমি এত সুন্দর একটা ভয়েস কোয়ালিটি দেই, তার মেইন কারণ হচ্ছে এই দেখুন আপনার, এটা দেখাও একটু, এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, এটা কিন্তু মাইক। এই মাইকটার ওয়্যারটা খুব বেশি লম্বা থাকে, সেজন্য আমি ভিতরে এইখানে ভিতরে ওয়্যারটা সেট করে নিয়েছি এবং মাইকটাকে ঠিক মুখের একটু সাইডে রাখছি, যেহেতু সামনাসামনি রাখলে কিন্তু অনেক আমাদের যে নিঃশ্বাস নেই, সেই নিঃশ্বাসটা কিন্তু অনেক সময় এই জায়গায় ওঠে। তো এই হচ্ছে ব্যাপারটা, এটা হচ্ছে ফুল সেট আপটা আপনাদের দেখালাম আমি। বাই the এখন নেক্সট আসছে, চলো। তো এই যে এই হচ্ছে আমার এখন ওভারঅল লুকটা, একটু সামনে এসে দেখাও। তো আমি যখন ভিডিও করি এখন এটাই হচ্ছে আমার পারফেক্ট লুক। এভাবেই আমি হেলমেট মাথায় নিয়ে একদম বিন্দাসে ভিডিও করতে যাই, এখানে কোনো অসুবিধা নেই, কোনো কিছু নেই, না ভিজিবিলিটির সমস্যা না আর কিছু, একদম পরিষ্কার আমি দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে ক্যামেরাটা অনেক নিচে আছে, একদম সঠিকভাবে দেখা যায়, সঠিকভাবে বিল্ড করা যায়। আপনাদেরকে একটু ভালো করে দেখো, আপনারা একটু ভালো করে দেখুন ব্যাপারটা, যে এই হচ্ছে আমার ওভারঅল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.